আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে আগামীকালের পরীক্ষা তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কুমিল্লা বোর্ড কালকে এইচএসসি পরীক্ষা স্থগিত। তো আর অন্য অন্য যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে তো আগামীকাল কিন্তু পরীক্ষাগুলো হবে। তো শুধু কুমিল্লার যে বোর্ডটি রয়েছে তো সেটির পরীক্ষা কিন্তু আগামীকাল স্থগিত করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 9 জুলাই 2025 রাত 10টা 14 মিনিটে। কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে 6টি জেলা আগামীকাল বৃহস্পতিবার 10 জুলাই এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বুধবার 9 জুলাই রাত 9:30টার পর শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক professor Runa Nasrin the daily ক্যাম্পাসকে এ তথ্য জানান। বন্যার পানিতে বিভিন্ন কেন্দ্র তলিয়ে যাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি ওয়েবসাইটে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন তিনি। প্রফেসর রুনা নাসরিন বলেন, নতুন পরীক্ষা সময়সূচি পরবর্তী জানিয়ে দেওয়া হবে। কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে মোট 6টি জেলার মধ্যে ফেনী বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করায় এই সিদ্ধান্ত নিতে হয়েছে বলে তিনি জানিয়েছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী রয়েছে তো তোমাদের কিন্তু 6টি জেলার মূলত আগামীকাল পরীক্ষা স্থগিত। তো তোমরা কিন্তু কিছুক্ষণ পর ওয়েবসাইটে পাবে। শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।